আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে রমাদান মোবারক। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে শনিবার সাত নম্বর রোজা চলছে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজাগুলো খোলা আছে। আজকে সাত নম্বর এই রোজার দিনে আপনি যদি এই ছোট্ট দোয়াটি দশ বার পড়তে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দিনে রোজা রাখা আর রাতে তারাবি এবং নফল নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো বেশি বেশি করতেন। এমনকি যারা নিয়মিত এই আমল করবে তাদের গুনাহ বিমোচনের ঘোষণাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে রমজান সম্পর্কে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজানের ইমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে রমজান আদায় করবে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস হলো রমজান মাস। এ বিশাল সুযোগ পাওয়ার পরও যদি আমরা আমাদের অন্যায় অপরাধের মাফ করাতে না পারি, তাহলে হাসরের ময়দানে কিছুই করার থাকবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে এসেছে যে রমজান মাস পেয়েও নিজের জীবনের গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস। ফলশ্রুতিতে আমাদেরকে উচিত এ রমজানে গুনাহ মাফের সর্বোচ্চ চেষ্টা করা। হতে পারে এ রমজান আমাদের কারো জীবনের শেষ রমজান, তাই এমন যেন না হয় রমজান মাস চলে গেল, আমাদের গুনাহ মাফ হলো না। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এই দরুদ শরীফ দশ বার পাঠ করার পর ইস্তেগফার পড়বেন। আপনি যত অন্যায় অপরাধ করেছেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন।